সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। I can challenge you can control your four wife if you follow this video accurately and sincerely. However, dear friends, আজ অত্যন্ত কার্যকারী এবং পরীক্ষিত, অর্থাৎ বহুল পরীক্ষিত একটি ঔষধি গাছ আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। আজকের এই ঔষধি গাছ যদি আপনি কবিরাজের নিয়মে সেবন করতে পারেন, তাহলে চার চারজন স্ত্রীও আপনাকে কাবু করতে পারবে না, অর্থাৎ আপনি অতি সহজে আপনি স্ত্রীকে ঘায়েল করতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, বিশেষ করে যে সকল পুরুষ ভাইরা যৌবন বয়সে অতিরিক্ত মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন করে লিঙ্গের বারোটা বাজিয়ে ফেলেছেন, এখন আগের মতো আর গরম হতে চায় না, শক্ত হতে চায় না, বীর্য পাতলা পানির মতো, স্ত্রীর কাছে গেলেই 2-4 মিনিটের বেশি টিকতে পারেন না। সুপ্রিয় বন্ধুগণ, যদি আজকের এই ভিডিও দেখে আপনি এই ভেষজটি কবিরাজি নিয়মে সেবন করতে পারেন, তাহলে আপনার দীর্ঘ সময় আপনার সহবাস করতে পারবেন অতি সহজে। সুপ্রিয় বন্ধুগণ, আমি প্র্যাকটিক্যালি জানিয়ে দেব এই ভেষজটি কিভাবে সেবন করতে হবে, কখন সেবন করতে হবে। তার পূর্বে ছোট্ট অনুরোধ থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে রাখবেন, যাতে চিকিৎসা বিষয়ক নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় বন্ধুগণ, স্ক্রিনে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটা হাতিসুর। এটা বহুল পরিচিত এবং পরীক্ষিত একটি ভেষজ। তো সুপ্রিয় বন্ধুগণ, এই ভেষজটি কিভাবে সেবন করতে হবে আমি এখনই জানিয়ে দেব। প্রথমে যে কাজটি করতে হবে বন্ধুগণ, এই হাতিসুরের রুটমূল অর্থাৎ শিকড় কালেকশন করে নিতে হবে। যদি চিকন হয়, ছোট গাছ হয় তাহলে একটি, এবং যদি বড় গাছ হয়, শিকড়টি মোটা হয় তাহলে অর্ধেক। এবার একটি পান, 5-7 দানা কালোজিরা এবং খাঁটি মধু 1 চা চামচ মিশিয়ে যদি প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে পারেন টানা 21 দিন, ইনশাল্লাহ ইনশাল্লাহ যৌন রোগের জন্য আপনার কোনো ডাক্তার কবিরাজের কাছে আর যাওয়ার প্রয়োজন হবে না। সুপ্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।